Hello friends, welcome back to my channel Sonamoni kitchen. চলে এসেছি আবারও এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, মাছ বাটি রেসিপি। ছোটো মাছে কাটলে পরে অনেকগুলো মাছের মাথা লেজা হয়ে যায়, তার জন্য আমি এগুলো ছোট্ট টুকরো করে কেটে নেব। দেখুন, মাছের মাথা লেজগুলো ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ থেকে জল ভালো করে ছেঁকে নেব। মাছ ধোয়া হয়ে গেছে। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ সর্ষের তেল মাখিয়ে দিয়ে 5 মিনিট পর্যন্ত রেখে দেব। মাছগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি মশলা তৈরি করে নেব। মশলার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন, 2টি কাঁচা লঙ্কা, কম পরিমাণে আদা, কালো সর্ষে, সাদা সর্ষে পেস্ট করে নেব। মাছ ভাজা এক পিঠটা আমি ভেজে নিয়েছি, উল্টো পিঠটা একই প্রসেসে ভেজে নেব। মশলাগুলো আলাদা আলাদা পেস্ট করে নেবেন। হালকা করে মাছ এ পিঠ ও পিঠ ভেজে নিয়েছি। মাছ বাটি করার জন্য মাছ হালকা করে ভাজলেই হবে, বেশি ভাজা না হলেও চলবে। মাছ ভাজা হয়ে গেছে। যে বাটিতে আমি মাছ বাটি বানাবো সেটাতেই তুলে নেব। মাছ তুলে নিয়েছি। পেস্ট করে রাখা সর্ষে দিয়ে দেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট, বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি 4টে, ধনে পাতা কুচি, 4 টেবিল চামচ সর্ষের তেল, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, টেস্টের জন্য হাফ টেবিল চামচ চিনি। কালারের জন্য এখানে আমি কাশ্মীরি রেড চিল্লি পাউডার নিয়েছি হাফ টেবিল চামচ। কম পরিমাণে জল, জলের পরিমাণটা আপনারা দেখেই দেবেন। একসাথে সব মিশিয়ে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেম লো করে বাটি বসিয়ে দেব। বাটি বসিয়ে 10 মিনিট পর্যন্ত কুক করে নেব। এভাবে ফুটতে থাকলে একটা ছোট চামচ দিয়ে একসাথে সব মিশিয়ে দেবেন।
গ্যাসের ফ্লেম লো রেখেই পুরো মাছটা কুক করে নেব। জল শুকনো শুকনো হয়ে গেছে, মাছ থেকে তেল ছেড়ে এসছে, জল পুরো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। এটা এখন রেডি হয়ে গেছে মাছ বাটির রেসিপি। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.